হ্যালো ভিউয়ার্স, অনেক অপেক্ষার পরে আপনাদের প্রিয় নাটক Nije Chakor Nijei Monib নাটকের ৪ নম্বর পর্ব অলরেডি আপলোড হয়ে গেছে ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে। যারা এখনও ৪ নম্বর পর্বটি দেখেননি দ্রুত দেখে আসুন। আর অলরেডি যারা দেখেছেন কমেন্টে জানান আপনারা ৪ নম্বর পর্বটি কেমন উপভোগ করেছেন এবং ৫ নম্বর পর্বের জন্য কারা কারা অপেক্ষা করছেন অবশ্যই জানাবেন। Nije Chakor Nijei Monib নাটকের ৫ নম্বর পর্বে এবার কি সালামের বাবা চৌধুরী সাহেবাকে সালামের আসল পরিচয় বলে দিবে, নাকি আবার নতুন কোনো কাহিনী গড়তে চলেছে? কি হতে যাচ্ছে Nije Chakor Nijei Monib নাটকের ৫ নাম্বার পর্বে? Nije Chakor Nijei Monib নাটকের ৫ নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে তা সবার আগে দেখতে পারবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে সেসব বিষয় বিস্তারিত জানিয়ে দেব, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে ৪ নাম্বার পর্বে দেখেছেন সালামের যে বাবা রয়েছে সে চৌধুরী সাহেবাকে বলে দেবে সালামই হচ্ছে আসল শান্ত এবং চৌধুরী সাহেবার আসল সন্তান। এই কথা যখন চৌধুরী সাহেবা শুনতে পারে, চৌধুরী সাহেবা এক কথায় রাজি হয়ে যায় আর বলে, হ্যাঁ হ্যাঁ, এই আমার সন্তান, নয়তো এ কেন আমার এত খেয়াল রাখে। তবে চৌধুরী সাহেবা বলবে, বাবা তোমার যে একটি কাটা দাগ ছিল সেই স্থানটি কোথায়? তবে কি এবার সালাম তার কাটা স্থান দেখিয়ে প্রমাণ করে দিবে যে চৌধুরী সাহেবের একমাত্র হারিয়ে যাওয়া সন্তান হচ্ছে সালাম? এমন দৃশ্যই দেখতে চলেছেন Nije Chakor Nijei Monib নাটকের ৫ নাম্বার পর্বে। তো বন্ধুরা, এখন বলে দিব ৫ নাম্বার পর্বটি কবে আসবে। তো বন্ধুরা, Nije Chakor Nijei Monib নাটকের ৫ নম্বর পর্বটি আসবে আগামী শুক্রবার বিকেল ৩টায় ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই আপনারা যদি সবার আগে নাটকটি দেখতে চান তাহলে অবশ্যই ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। একজন ভাইয়া লিখেছে, আপু আমি সিলেট থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু ৫ নাম্বার পর্ব চাই। আরেকজন লিখেছে, নাটকটি খুব দুর্দান্ত হয়েছে আপু, আমি সিলেট থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, নাটকের ৫ নাম্বার পর্ব চাই। আরেকজন লিখেছে, আপু Nije Chakor Nijei Monib নাটকের ৫ নাম্বার পর্বটি কবে আসবে? আরেকজন ভাইয়া লিখেছে, আপু আমি কুয়েত থেকে দেখতেছি, নাটকের ৫ নাম্বার পর্ব চাই। আরেকজন ভাইয়া লিখেছে, আপু আমি মালয়েশিয়া থেকে দেখতেছি, নাটকের ৫ নাম্বার পর্ব কবে দিবেন? আরেকজন লিখেছে, আপু আমি নরসিংদী থেকে দেখতেছি। আরেকজন ভাইয়া লিখেছে, আপু আমি সিলেট থেকে দেখতেছি। আরেকজন আপু লিখেছে, আপু আমি দুবাই থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু ৫ নাম্বার পর্বের জন্য অপেক্ষা করছি, কবে আসবে একটু বলবেন। আরেকজন লিখেছে, আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, আপনাদের নাটক ভালো লাগে, ৫ নাম্বার পর্বের জন্য অপেক্ষা করছি। তো আরও অনেকেই কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।